ভাবি কেমন আছেন ভাবি?
ভালো আছি, আপনি?
ও বেয়াদবি হয়ে যাইতেছে, এত দূর থেকে কথা বলতেছি। দাঁড়ান ভাবি, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি?
হ্যাঁ জি ভালো, মানে ভালো ছিলাম না, কিন্তু এখন আপনার সাথে কথা বলার পর, মানে আপনারে দেখার পর ভালো না থাইকা তো উপায় নাই।
তা কই যাচ্ছিলেন আপনি এই দিক দিয়ে?
মানে আমার যে কাজ, এই মানুষজনরে সাহায্য করা, মানে লোন দিয়ে সাহায্য করা, তারপরে ধরেন আবার ওইটা কিস্তিতে টাকা উঠানো, এটা হচ্ছে আমার কাজ। এখন মানুষের হয় কি, বিয়া শাদির পরে অনেকের সংসারে উন্নতি হয়। কিভাবে উন্নতি হয়? ব্যবসা, পাঁচ টাকার ব্যবসা করলে কি পড়ছে ভাবি এইখানে? ইস, ও না কিছু
কিছু পরে নাই, কিছু পরে নাই, মানে ওই গাছের থেকে পিঁপড়া টিপড়া মনে হয় পড়ছে মনে হয়।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসি বলো, আমার ছোট ভাই, আমরা মামাতো ফুফাতো ভাই আমরা।
হ্যাঁ যে আমরা দুই ভাই ভালো, মানে মনের দিক থেকে খুব ভালো। ভাইও যেমন সৎ, আমিও তেমন সৎ। এই যে ভাবি, আরেকদিন আসবো না, হচ্ছে কি আমি অনেক ব্যস্ত তো, আমি তো চাইলেই তো পারি না আপনার সাথে বৈশা গল্প করব। যদিও ভাবি আমার কিস্তিটা কেমন কিভাবে নিতে হয় জানতে চাইতেছিল, ডাক দিচ্ছে তো, আমার তো আবার সময় কম ভাইজান, আপনি তো জানেনই। হ্যাঁ তাহলে ভাইজান আসি। হ্যাঁ ভাবি আসি।
যাও যাও যাও, ক্লায়েন্টের কাছে দেখো গিয়া,
জি।
দেখ, ও হ্যাঁ।
যাও, ক্লায়েন্টরা বৈশা রয়েছে তোমার জন্য। এই আমার ছোট ভাই, মানে ও অনেক বড় ব্যাংকার তো, মানে গ্রামের লোকজনের যে গরিব লোকজন আছে না, তাদের মায়া সে সহ্য করতে পারে না। আর এই যে
ওই উনি হচ্ছে আমার এই লেনদেন নিয়েই কথা কইতেছিলেন যে ভাই লেনদেন করবে কিনা, আমি আবার কিছু বলতেই পারলাম না।
না, আপনি কিছু কেন বলবেন, আপনি সবসময় সবার সাথে তো আপনি কথা বলবেন না, আপনি একটু মানুষ টানুষ বুঝে কথা বলবেন। মনে করেন যে এই যে ধরেন যে এই আমি আসছি আপনার সাথে একটু খোঁজ খবর নিতে, মানে গ্রামে কখনো কিছু আপনার লাগে কিনা, আপনি লেখাপড়া তো মনে হয় শেষ করেন না ভাবি, তাই না?
জি। না,
তো আমি কিন্তু আপনি চাইলে যে যদি চান তাহলে আমি এসে আপনারে পড়াইতে পারি, মানে ভালো বাংলা বিষয়ে বা কবিতার বিষয়ে কিন্তু আমি পারি। আপনি যদি চান তাহলে আমি।
এটা তো আমার উনিরে কখন লাগবো।
উনি তো আসলে আপনার আসলে মানে মানে কুক্ষিগত করে রাখছে, মানে আপনার যে প্রতিভা আপনি সেটা বিকশিত করার মতো কোনো রকম সুযোগ আপনার স্বামী আপনাকে দিবে না, কিন্তু প্রতিবাদ করতে হবে। আপনি বলবেন যে আমি ওনার কাছে পড়বো, টিচারের কাছে আমি পড়বো, দরকার পড়ে আপনি আমার কোচিং সেন্টারে আসবেন, সেখানে আপনি আমার কাছ থেকে শিখবেন এগুলি। তো ভাবি আপনার হাজব্যান্ডকে বললেন যে আমি যে আসছি সেটা বলার দরকার নেই, আপনি নিজের থেকেই যে শুনছেন এগুলি, দেখেনি তো সে ব্যবহার ভালো করে না আমার সাথে। তো ভাবি আসি। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মাথায় রাখেন এই যে কবিতা আমি শিখাবো আপনাকে, প্রেমের কবিতা যেগুলি আছে, মানে আপনি যাতে অন্য জায়গায় শিখাইতে পারেন আবার সেইগুলি।
জি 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 জি
ভাবি আসি। হ্যাঁ জি, হ্যাঁ, ওই ওদিকে পড়ে যেতে পারেন, সাবধান সাবধান ভাবি, এই এই এইদিকে আসি।
জি জি হ্যাঁ জি।
হ্যাঁ।
কারোর মতি গতি কিছুই বুঝতে পারলাম না।